ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে বড়লেখা উপজেলার খবর দেখরা। টানা দীর্ঘ 16 বছর বন্দী ছিলেন গোটা দেশের মানুষ। স্বৈরাচার শেখ হাসিনার অত্যাচারে, নির্যাতনে, তার পেটুয়া বাহিনী এইগুলা মানুষের পিছনে লেলিয়ে দেওয়ার কারণে মানুষ নির্যাতনের শিকার হয়ে মানুষ কথা বলতে পারছে না, বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে মানুষ ঘর থেকে বের হতে পারছে না, কোনো কাজকর্ম করতে পারছে না, রাজনৈতিক কোনো কার্যকলাপ চালিয়ে যেতে পারছে না। এই অবস্থায় মানুষে দিন যাপন করছেন। দীর্ঘ 16 বছর পর বাংলাদেশের ঐতিহ্যবাহী বৃহৎ একটি রাজনৈতিক দল বিএনপি দীর্ঘ 16 বছর পর বড়লেখাত বিশাল মিছিল দিয়ে মানুষকে বিজয় উল্লাস জানিয়েছে। দীর্ঘ 16 বছর পর মানুষের আত্মবিশ্বাস, মানুষের আকাঙ্ক্ষা ফিরে পেয়েছে, গণতান্ত্রিক অধিকার, মানুষের কথা বলার, মানুষের মুখ ফুটে কোনো কিছু বলতে পারছে না। দীর্ঘ 16 বছর পর মানুষের মুখ ফুটে কথা বলার ফিরিয়ে পাওয়াটা ছাত্র আন্দোলনের স্তূপের মুখে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। অনেক ছাত্ররা জীবন দিয়ে প্রমাণ করে গেল দেশের মানুষের কথার অধিকার যে বড়, এটা প্রমাণ করে দিল। এই ধরনের শিক্ষা থেকে আজীবন মানুষ স্মরণ করবে যে গণতান্ত্রিক দেশে মানুষের কথাটাই সবতার পরে বড়, মানুষকে সম্মান দিতে হবে, মানুষ যা চাইবে তাই করতে পারে, মানুষের অসাধ্য এমন কোনো কিছু নেই, মানুষ চাইলে সব কিছু করতে পারে। এই ধরনের পরিস্থিতি বাংলার 18 কোটি মানুষ দেখেছে। এই ধরনের পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে যে ধরনের রাজনীতিবিদরা আগামী প্রজন্মে রাজনীতির অঙ্গনে আসবে, এই ছাত্র জনতার আন্দোলনের দৃশ্য দেখে, আন্দোলনের ক্ষোভ দেখে এটাই প্রমাণ হলো যে মানুষের সাধ্যর ভিতরে সব জিনিস মানুষে করতে পারে। দশে মিলি করি কাজ, হারি যেতে নাই লাজ। 10 জন মিলিয়া যদি এগিয়ে যায় তাহলে দেশটা সুন্দর হবে, জাতি সুন্দর হবে। আমাদের এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ, এই সমাজের তরুণ সমাজরা দেখিয়ে দিল যে আমরা সব কিছু পারি। সব কিছুর পরে রাজনীতিবিদরা ওই ধরনের রিও থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ দেশটাকে সুন্দর করে গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। YouTube channel SRTV subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SRTVর।